Mukti Rannaghar সবাইকে নমস্কার। আজকে আমি নিয়ে চলে এসেছি ফুলকপি। আজকে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব। সঙ্গে নিয়ে নিয়েছি আলু। ফুলকপি চিংড়ি মাছ কেটে নিয়ে আসছি। ফুলকপিটা দেখো আমি কেটে নিয়েছি, এরকম বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। আলুটাকে কেটে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছটাকে বেছে নিয়েছি। ফুলকপিটাকে সিদ্ধ করে নেব, সেই জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, ঢাকা দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেব। ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি, জলটা ঝরিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি প্রথমে আলুটাকে ভেজে নেব। গরম হয়ে গেছে, এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিচ্ছি নুন। আলুটা দেখো ভাজা হয়ে গেছে, আমি এখন আলুটাকে নামিয়ে নিচ্ছি। আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপিটা দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, ধনের গুঁড়ো, গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, টমেটো কুচি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এখন আমি ফুলকপি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি।
আলু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছটা, দিচ্ছি ধনেপাতা। রান্নাটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। ফুলকপি আলু চিংড়ি মাছের রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের রেসিপিতে।